জেনে রেখে দাও অবাঙালি কর্মচারীরা, জেনে রেখে দাও এখানকার যারা অবাঙালি রয়েছে, আজ নয় তো কাল যদি বাংলার ভাষা, বাংলার সংস্কৃতি, বাংলার অর্থনীতির সঙ্গে একাত্ম না হতে পারো, তোমাদেরকে বাংলা ছাড়া করবোই। কারুর ক্ষমতা নেই, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মোদী, কারুর ক্ষমতা নেই। 3 কোটি অবাঙালি কলকাতার মাটিতে, একটা দুটো নয়। আর আমাদের 10 লাখ বাঙালি ছেলে মেয়ে বাইরে যাচ্ছে, সেখানে বাংলা বললে মারছে, বলছে বাংলা বললে তারা বাংলাদেশি। এবার আমরা বলবো, যারা কলকাতায় হিন্দি বলে তারা পাকিস্তানি। এবার আমরা বলবো, যারা কলকাতায় হিন্দি বলে তারা পাকিস্তানি, হিন্দি উর্দুর অরিজিন এক। তাই কলকাতায় যারা হিন্দি বলছে তারাও পাকিস্তানি, তারা পাকিস্তান চলে যাও। আমরা সভ্য বাঙালি জাতি বলে আমাদের এই সভ্যতাকে, আমাদের এই সংস্কৃতিকে বিহার ইউপির জন্তুরা, বিহার ইউপির অবাঙালি হিন্দিভাষী জন্তুরা যাতে আমাদের দুর্বলতা মনে না করে, একদিন সময় নেব কলকাতা ছাড়া করতে, একদিনে কলকাতা ছাড়া করবো ওদের। একদিন, মাত্র একদিন নেবো, বেশি সময় লাগবে না। সংগ্রামী বন্ধুগণ, মঞ্চে এই বিক্ষোভ অবস্থানে যারা দূর দূরান্ত থেকে প্রবল বাধাকে উপেক্ষা করে আমাদের সঙ্গে এসে এই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন, সবাইকে আমরা বাঙালি সংগঠনের পক্ষ থেকে বৈপ্লবিক অভিনন্দন। পুলিশ আমাকে গতকাল রাতে বলেছিল, আপনাদের মিছিল তো আমরা যেতে দেব না। আমি বলেছিলাম, খবর আসছে, ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় হবে, বৃষ্টি আসবে। সেই বৃষ্টিকে উপেক্ষা করে আমরা মিছিল করব।
আমি বলেছিলাম, আমরা বাঙালি সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ অবস্থান চলে যাবে নিউ মার্কেট থানার সামনে। আমাদের পারমিশন ছিল এসপ্ল্যানেড 5 নম্বর মেট্রো গেটের ওখানে। ওখানে এখন নাটক করছে কারা? তৃণমূল কংগ্রেসের যে দলগুলো রয়েছে, যারা মুখে বলছে ভাষা আন্দোলন, অথচ এই কলকাতা কর্পোরেশনে 90% অবাঙালি বিহারি ইউপির থেকে এখানে এসে বাঙালির পেটে লাথি মেরে বাঙালি কর্মচারীদের বঞ্চিত করে এই কলকাতা কর্পোরেশনে কাজ দিয়েছে, সেই তৃণমূল ওইখানে বসে নাটক করছে ভাষা আন্দোলনে।
জেনে রেখে দাও অবাঙালি কর্মচারীরা, জেনে রেখে দাও এখানকার যারা অবাঙালি রয়েছে, আজ নয় তো কাল যদি বাংলার ভাষা, বাংলার সংস্কৃতি, বাংলার অর্থনীতির সঙ্গে একাত্ম না হতে পারো, তোমাদেরকে বাংলা ছাড়া করবোই। কারোর ক্ষমতা নেই, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মোদী, কারোর ক্ষমতা নেই। এ জাতি ব্রিটিশ তাড়ানো রক্তের জাতি, এ জাতি সুভাষের জাতি, এ জাতি ক্ষুদিরামের জাতি।
3 কোটি অবাঙালি কলকাতার মাটিতে, একটা দুটো নয়। আর আমাদের 10 লাখ বাঙালি ছেলে মেয়ে বাইরে যাচ্ছে, সেখানে বাংলা বললে মারছে, বলছে বাংলা বললে তারা বাংলাদেশি। এবার আমরা বলবো, যারা কলকাতায় হিন্দি বলে তারা পাকিস্তানি।
এবার আমরা বলবো, যারা কলকাতায় হিন্দি বলে তারা পাকিস্তানি। হিন্দি উর্দুর অরিজিন এক, তাই কলকাতায় যারা হিন্দি বলছে তারাও পাকিস্তানি, তারা পাকিস্তান চলে যাও। ওখানে যদি মার চলে, কলকাতাতেও অবাঙালিদের উপর হামলা হবে। আমরা পরিষ্কার বলে দিলাম, পুলিশ প্রশাসন, আপনারা কিন্তু পদক্ষেপ নিন। কেন কলকাতার মাটিতে বাংলায় কথা বলার জন্য বাঙালি ছেলেকে মার খেতে হলো? এই পাল্টা কিন্তু আমরা এখনো গণতন্ত্র প্রিয়, আমরা গণতন্ত্র প্রিয়, আমরা সভ্য বাঙালি জাতি বলে আমাদের এই সভ্যতাকে, আমাদের এই সংস্কৃতিকে বিহার ইউপির জন্তুরা, বিহার ইউপির অবাঙালি হিন্দিভাষী জন্তুরা যাতে আমাদের দুর্বলতা মনে না করে। একদিন সময় নেব কলকাতা ছাড়া করতে, একদিনে কলকাতা ছাড়া করবো ওদের। একদিন, মাত্র একদিন নেব, বেশি সময় লাগবে না। কলকাতায় থাকবে বাংলা ভাষা, বাংলার অর্থনীতি, বাংলার সংস্কৃতির সঙ্গে একাত্ম হবে। আমরা যদি হিংসাত্মক হতাম, তাহলে যে অবাঙালি ভাইরা এখানে ব্যবসা করছে, ব্যবসা করতে পারতো না। আমরা হিংস্র নই, আমাদের একটাই বক্তব্য, বাংলায় থাকবে, বাংলায় খাবে, আর হিন্দি উর্দুর দালালি করবে এটা মানবো না। বাংলায় থাকো, বাংলায় খাও, বাংলা থাকো, বাংলায় রোজগার করে বাংলায় ব্যয় করো, না হলে বাংলা থেকে চলে যাও। এই কলকাতার অবাঙালিরা যারা এখানে থাকে, এখানে খায়, এখানে গিলবে, এখানে পড়বে আর গান গাইবে বিহার ইউপি, তারা সাবধান হয়ে যাও। বাংলায় কিছু নেই, কিছু নেই, তাহলে 3 কোটি এখানে আছিস কেন? চলে যা বাংলা থেকে। আমার 10 লাখ
আমাদের 10 লাখ, আমাদের মাত্র 20 লাখ ছেলে বাংলার বাইরে গিয়ে সেখানে কাজ করছে, আর এখানে 3 কোটি। সংখ্যাটা বারবার বলছি, যারা রাজনীতি করছেন না এখানে, ভারতীয় জনতা পার্টি, সিপিএম থেকে শুরু করে যারা আছেন তাদের জন্য বলছি, রাজনীতির সমীকরণটাই আমরা বাঙালি বদলে দেবে। এখানে রাজনীতি করতে গেলে বাঙালিকে গুরুত্ব দিতে হবে, এখানে রাজনীতি করতে গেলে বাঙালির স্বার্থ ভাবতে হবে, এখানে রাজনীতি করতে গেলে বাংলা ভাষার গুরুত্ব দিতে হবে। আজকে কলকাতা কর্পোরেশন, তার সমস্ত, তার নিয়ন্ত্রণাধীন যে সংস্থাগুলো, সেখানে বাংলা ভাষার একটা সাইনবোর্ড নেই। কোন রাজ্যে দেখেছেন? ইউপি বিহারে দেখেছেন, গুজরাটে দেখেছেন, তামিলনাড়ুতে দেখেছেন? ওখানে তো একটা আইন চলে। কোন আইন? ভারতের সংবিধান মেনে যে আইন তৈরি হয়েছে সেই আইন চলে। মহারাষ্ট্রে আপনারা জানেন বিজেপির সরকার ক্ষমতায় আছে, সেখানে মারাঠি না বললে সেই মারাঠি সেনা তারা গিয়ে যারা মারাঠি বলতে পারে না তাদের কানের তলা গরম করে দিচ্ছে, বাঙালি ভাষা না থাকলে আলকাতরা মেরে দিচ্ছে। সেই আইন আমরা এখানে লাগু করব। যারা বাংলায় কথা বলতে পারবে না, সে আমরা কিন্তু একই আইন এখানে লাগু করব, যে আইন বিজেপি শাসিত মহারাষ্ট্রে লাগু হয়েছে। যারা বাংলা জানো না, সাবধান হয়ে যাও। পরিশেষে একটাই কথা বলি, বাঙালি জাতির উদ্দেশ্যে একটাই আমার বক্তব্য, আজকের এই ঘন অন্ধকার বাঙালির জীবনে নেমে এসেছে কেন? আমাদের যে রাজনৈতিক দল এখন ক্ষমতা কেন্দ্রে হোক রাজ্যে, তাদের হাতে নেই কোনো সুস্পষ্ট অর্থনৈতিক পরিকল্পনা, তাদের হাতে নেই কোনো সুস্পষ্ট সমাজনীতি, তাদের হাতে রয়েছে পুঁজিবাদ ভিত্তিক, সাম্রাজ্যবাদ ভিত্তিক ভুল অর্থনীতি। তার ফলে আজকে তারা বাঙালিকে শুধু শোষণ, শোষণ আর শোষণ আর বঞ্চনা করে যাচ্ছে। আসুন বন্ধুগণ, সবাই মিলে এগিয়ে আসুন। আজকে বাঙালি জাতি ঐক্যবদ্ধ হোক। মহান দার্শনিক শ্রী প্রভাত রঞ্জন সরকারের প্রগতিশীল উপযোগ তত্ত্ব, প্রাউড দর্শনের তত্ত্বকে আমরা হাতিয়ার করে প্রাউড দর্শনের অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণ অর্থনৈতিক পরিকল্পনা, ব্লক ভিত্তিক অর্থনৈতিক পরিকল্পনাকে বাস্তবায়িত করে এই বাংলার মাটিতে, এই পশ্চিমবঙ্গের মাটিতে যাতে আমরা প্রতিটি বাঙালি ছেলেদের 100% কর্মসংস্থান দিতে পারি, এই অঙ্গীকার নিয়ে আমরা বাঙালি রাজপথে, আমরা বাঙালির আন্দোলন, আমরা বাঙালির সংগ্রাম, যা শত বাধা শত বিপত্তিকে উপেক্ষা করে পদদলিত করে আমরা বাঙালি এগিয়ে চলবে। তাই তো বলি, আমরা বাঙালি জিন্দাবাদ, বাঙালি জিন্দাবাদ।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।